গানের স্বরলিপি। গানের নাম তুমি প্রেমা আমার প্রিয়া। গানের স্বরলিপি। লিরিক্স পার্ট এক। চুপচাপ সন্ধ্যায় তুমি এলে হঠাৎ, হাওয়ার মতো নরম মনটা করলে মাতো। তোমার চোখে দেখি একরাশ আলো, প্রেমা তুমি এলে জগৎটা হলো ভালো। কোরাস। তুমি প্রেমা আমার প্রিয়া, তোমায় ছাড়া কেমন শূন্য পৃথিবীয়া। তোমার হাসিতে বাজে হৃদয় গান গায়, তোমার নামেই এখন প্রাণটা জুড়ায়। পার্ট দুই। তোমার নামটা যেন কবিতার ছায়া, শুধু ভাবলেই চলে যায় সব ব্যথা ব্যথা। তুমি আছো পাশে, এটাই তো যথেষ্ট। প্রেমা তুমি ছুলেই জীবনটা হয় স্বর্গদ্বার পৃষ্ঠ। কোরাস রিপিট। তুমি প্রেমা আমার প্রিয়া, তোমায় ছাড়া কেমন শূন্য পৃথিবীয়া। তোমার হাসিতে বাজে হৃদয় গান গায়, তোমার নামেই এখন প্রাণটা জুড়ায়। ব্রিজ। তোমার প্রতিটি শব্দ মনের তারে বাজে, তুমি ছাড়া কল্পনা কেবলই শূন্য সাজে। আউটরো। প্রেমা তুমি ভালোবাসার মানে, তোমায় পেয়েই জীবন আমার সুরের টানে।